কমরেড জ্যোতি বসুর আত্মজীবনী জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব ৪১। পশ্চিমবঙ্গে ৬৯-এর মধ্যবর্তী নির্বাচন উপলক্ষে যুক্তফ্রন্ট তার কর্মসূচি প্রকাশ করল। ১৯৬৭ সালে যে ১৮ দফা কর্মসূচি যুক্তফ্রন্টে গৃহীত হয়েছিল সেগুলি এবারও প্রাসঙ্গিক। তবে অভিজ্ঞতা থেকে এই কর্মসূচিগুলিকে আরও সুনির্দিষ্টভাবে এবং অগ্রাধিকার অনুযায়ী প্রকাশ করা প্রয়োজন হয়ে পড়েছিল। এবারের কর্মসূচির মধ্যে গুরুত্ব দেওয়া হলো খাদ্য সমস্যা, ভূমি সংস্কার, শিক্ষা, কৃষি ও সেচ প্রভৃতি বিষয়। কর্মসূচিতে খাদ্যনীতি প্রসঙ্গে যুক্তফ্রন্ট বলল, যুক্তফ্রন্ট পাইকারি ধান ও চালের ব্যবসায় সহকারী একচেটিয়া অধিকার চালু করবে এবং সকল রকমের খাদ্যশস্যের ব্যবসাতে উপযুক্ত নিয়ন্ত্রণ প্রবর্তন করবে। যুক্তফ্রন্ট বৃহৎ মালিক ও মজুতদারকে মজুত করাকে আটকানোর জন্য যথেষ্ট খাদ্য সংগ্রহ করা ও সুষম বন্টন করার জন্য নীতি রচনা করবে। এই নীতি ভিত্তি করা হবে নিম্নলিখিত বিষয়গুলির ওপর। ১. সকল বৃহৎ মালিকদের উদ্বৃত্ত খাদ্যশস্য সংগ্রহ করা হবে। সেচ এলাকায় ৭ একরের বেশি এবং অসেচ এলাকায় ১০ একরের বেশি জমিতে উৎপাদনের মালিককে লেভি দিতে হবে। ২. খোলা বাজার থেকে ধান কলের ধান কেনা নিষিদ্ধ ঘোষণা করা হবে। ধান কলের মালিকদের সংগৃহীত ধান সরকারকে দিতে হবে। ৩. ধান মাড়াই ও চিরাকলের উপর নিয়ন্ত্রণ করা হবে। ৪. সংগৃহীত ধান চালের একটা অংশ উদ্বৃত্ত এলাকায় অন্তত ৩০% এবং ঘাটতি এলাকায় পুরোটাই যেখান থেকে প্রকৃত সংগ্রহ করা হচ্ছে সেখানেই দিতে হবে। ৫. শুরুতে ঘাটতি এলাকায় সংশোধিত রেশন ব্যবস্থা চালু করা এবং ধাপে ধাপে তা অন্য এলাকায় সম্প্রসারিত করা এবং ৬. যথোচিত দামে প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা। ভূমি সংস্কার প্রসঙ্গে যুক্তফ্রন্টের কর্মসূচিতে বলা হলো, নিম্নলিখিত বিষয়গুলিকে সুনিশ্চিত করার জন্য যুক্তফ্রন্ট ভূমি সংস্কারের ব্যাপক কর্মসূচি পালন করবে। ১. কৃষকের স্বার্থে বর্তমান সম্পত্তি অধিগ্রহণ আইন এবং ভূমি সংস্কার আইনগুলিকে উপযুক্ত সংশোধন করবে। ২. ৩ একরের কম জমি যাদের আছে সেই সকল কৃষকদের ভূমি রাজস্ব মকুব করা হবে। ৩. পরিবারের আয়তন অনুযায়ী কৃষক পরিবারের চাষ জমির ঊর্ধ্বসীমা নির্ধারণ করা হবে। ৪. জমির ঊর্ধ্বসীমার বাইরে সকল বেনামি জমি চিহ্নিত, উদ্ধার এবং বন্টন করা হবে। ৫. ভূমিহীন এবং গরিব কৃষকদের মধ্যে স্থায়ীভাবে উদ্বৃত্ত ও খাস জমি বিতরণ করা হবে। ৬. বর্গা জমিতে ভাগ চাষিদের চাষের অধিকার স্বীকার করা হবে। ৭. সার্বিক আইন সাপেক্ষে ৩ বছরের জন্য বর্গা উচ্ছেদ বন্ধ থাকবে ইত্যাদি।
শিক্ষা সম্পর্কে যুক্তফ্রন্ট তার কর্মসূচিতে বলল, শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলা দূর করতে যুক্তফ্রন্ট সরকার দৃঢ় পদক্ষেপ নেবে এবং একটি শক্তিশালী, সংহত ও সামঞ্জস্যপূর্ণ শিক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। এই লক্ষ্যে যুক্তফ্রন্ট সরকার নিম্নলিখিত কার্যক্রম রূপায়িত করবে। ১. সর্বোচ্চ স্তর পর্যন্ত শিক্ষার মাধ্যম হিসাবে মাতৃভাষা প্রবর্তন করবে। ২. চতুর্থ শ্রেণী অবধি শিক্ষাকে অবৈতনিক ও বাধ্যতামূলক করবে এবং যেসব অঞ্চলে প্রাথমিক বিদ্যালয় নেই সেই সব অঞ্চলে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করবে। ৩. অষ্টম শ্রেণী অবধি শিক্ষাকে অবৈতনিক করবে। ৪. শিক্ষকদের মাহিনা সহ চাকরির মান উন্নত করবে এবং বিভিন্ন বিদ্যালয়ের পরিচালনা ও মানের অসামঞ্জস্য দূর করবে। ৫. বিশ্ববিদ্যালয় পরিচালন ব্যবস্থার গণতন্ত্রীকরণ করা হবে। ৬. মাধ্যমিক শিক্ষা পর্ষদকে ঢেলে সাজানো হবে ইত্যাদি। শ্রম সমস্যা সম্পর্কে ওই কর্মসূচিতে বলা হলো যে যুক্তফ্রন্ট সরকার ন্যূনতম মজুরি, বেকার ভাতা, যথোপযুক্ত বোনাস ও বোনাস আইনের প্রয়োজনীয় সংশোধন ইত্যাদির জন্য শ্রমিকদের সংগ্রামে সাহায্য করবে। যুক্তফ্রন্ট তার কর্মসূচিতে আরো ঘোষণা করল যে কলকাতা ও হাওড়ার ঠিকা ভাড়াটেদের প্রজাস্বত্ব দেবে, ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্প বিকাশে সম্ভাব্য সকল পদক্ষেপ গ্রহণ করবে, রাজ্যের শিল্প বিকাশের স্বার্থে লাইসেন্স, অর্থ ও কাঁচামালের জন্য কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করবে, সারা রাজ্যে প্রয়োজনীয় পানীয় জলের ব্যবস্থা করবে, স্বাস্থ্য ব্যবস্থার সম্প্রসারণ করবে, বার্ধক্য পেনশন চালু করবে, মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত ব্যবস্থাকে গণতন্ত্রীকরণ করবে ও তাদের আরো অর্থ ও ক্ষমতা দেবে প্রভৃতি। নির্বাচনের দিন এগিয়ে এলো। ১৯৬৯-এর ৯ই ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গের মধ্যবর্তী নির্বাচন অনুষ্ঠিত হলো। বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করলেন। ৭০%-এরও বেশি ভোট পড়ল সারা রাজ্যে। একথা আরো উল্লেখযোগ্য এই কারণে যে সে সময় বামপন্থী হঠকারীরা নির্বাচন বয়কটের আওয়াজ তুলেছিল, কিন্তু তাদেরকে যে মানুষ সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে তা বোঝা গেল ভোটের দিন। মানুষের স্বতঃস্ফূর্ত ভোটাধিকার প্রয়োগ বহু জায়গায় কার্যত উৎসবের চেহারা নিয়েছিল। সেবার রাজ্য বিধানসভায় মোট ২৮০টি আসনে ভোট হয়েছিল। ভোটের ফল বেরোলে দেখা গেল যুক্তফ্রন্ট পেয়েছে ২১৪টি আসন, কংগ্রেস পেয়েছে ৫৫টি আসন। যুক্তফ্রন্টের মধ্যে cpim ১০১টি আসন দিয়ে ৪টি আসনে cpim সমর্থিত নির্দলেরা দাঁড়িয়েছেন, ৮৩টা আসন পেয়েছে।
3 জন cpim সমর্থিত নির্দল প্রার্থী জিতেছেন। বাংলা কংগ্রেস 33টি আসন, দক্ষিণপন্থী কমিউনিস্ট 30টি আসন, ফরওয়ার্ড ব্লক 21টি আসন, আরএসপি 12টি আসনে জয়ী হয়েছে। এবারের নির্বাচনে পশ্চিমবঙ্গের জনগণ যুক্তফ্রন্টকে শুধু বিপুল সংখ্যাধিক্যেই জয়ী করেনি, তারা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে যে সিপিআইএমই হল যুক্তফ্রন্টের অবিসংবাদী নেতা। এই প্রথম cpim এ রাজ্যে একক বৃহত্তম দলে পরিণত হল জনগণের রায় অনুযায়ী। এবারও আমি দাঁড়িয়েছিলাম আমার পুরনো কেন্দ্র বরানগর থেকে। আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন কংগ্রেসের অমরেন্দ্র ভট্টাচার্য। এর আগের নির্বাচনেও অর্থাৎ 1967 চতুর্থ সাধারণ নির্বাচনেও তিনি আমার বিরুদ্ধে কংগ্রেস প্রার্থী ছিলেন। সেবার আমি জিতেছিলাম ৩,৫০০ ভোটে, কিন্তু এবার আমি জিতলাম ১৭,৫০০ ভোটে। এবার আমি পেলাম ৪৫,২৬১টি ভোট, অমরবাবু পেলেন ২৭,৬৬৯টি ভোট। ১৯৬৯-এর পরবর্তী মধ্যবর্তী বিধানসভা নির্বাচনে cpim এর যাঁরা জিতলেন তাঁরা হলেন মানস রায় রায়গঞ্জ, অহীন্দ্র সরকার গঙ্গারামপুর, অমৃতেন্দু মুখার্জি কৃষ্ণনগর পশ্চিম, গৌর কুণ্ডু রানাঘাট পশ্চিম, রবীন মণ্ডল রাজারহাট, আব্দুল সৈয়দ বাদুরিয়া, শরৎ সর্দার সন্দেশখালী, গঙ্গাধর নস্কর সোনারপুর, বিকাশ গুহ যাদবপুর, নিরঞ্জন মুখার্জি বেহালা পূর্ব, রবীন মুখার্জি বেহালা পশ্চিম, সুধীর ভান্ডারী মহেশতলা, ক্ষিতিভূষণ রায়বর্মন বজবজ, প্রভাস রায় বিষ্ণুপুর পশ্চিম, সুন্দর নস্কর বিষ্ণুপুর পূর্ব, জ্যোতিষ রায় ফলতা, আব্দুল কায়ুম মোল্লা ডায়মন্ড হারবার, রাধিকা প্রামাণিক মগরাহাট পূর্ব, জগদীশ দাস বীজপুর, গোপাল বসু নৈহাটি, সীতারাম গুপ্ত ভাটপাড়া, যামিনী সাহা নোয়াপাড়া, মোহাম্মদ আমিন টিটাগড়, সাধন চক্রবর্তী খড়দা, গোপাল ভট্টাচার্য পানিহাটি, রাধিকা ব্যানার্জি কামারহাটি, জ্যোতি বসু বরানগর, তরুণ সেনগুপ্ত দমদম, কে.জি. বসু কাশীপুর, সাধন গুপ্ত কালীঘাট, নিরঞ্জন সেনগুপ্ত টালিগঞ্জ, মনোরঞ্জন বড়াল বেলেঘাটা দক্ষিণ, আব্দুল হাসান তালতলা, সমর রুদ্র বিদ্যাসাগর, কৃষ্ণপদ ঘোষ বেলেঘাটা উত্তর, লক্ষ্মী সেন বেলগাছিয়া, পতিতপাবন পাঠক বালি, প্রলয় তালুকদার হাওড়া দক্ষিণ, জয়কেশ মুখার্জি ডোমজুড়, তারাপদ দে জগৎবল্লভপুর, হারানচন্দ্র হাজরা সাঁকরাইল, নিরুপমা চ্যাটার্জি বাগনান, নিতাই ভান্ডারী আমতা, পান্নালাল মাঝি উদয়নারায়ণপুর, মনীন্দ্র জানা জাঙ্গিপাড়া, মনোরঞ্জন হাজরা উত্তরপাড়া, হরিপদ মুখার্জি চাঁপদানি, ভবানী মুখার্জি চন্দননগর, গোপাল ব্যানার্জি সিঙ্গুর, ব্রজগোপাল নিয়োগী পোলবা, অবিনাশ প্রামাণিক বলাগড়, দেবনারায়ণ চক্রবর্তী পান্ডুয়া, মদন সাহা খানাকুল, ষোড়শী চৌধুরী চন্দ্রকোনা, নন্দরানী দল ঘাটাল, মৃগেন্দ্র ভট্টাচার্য দাসপুর, মোহিনীমোহন পাণ্ডা তালডাংরা, সুচাঁদ সরেন রানীবাঁধ, অশ্বিনী রাজ বড়জোড়া, সুখেন্দু খান সোনামুখী, বামাপদ মুখার্জি হীরাপুর, সুনীল বসুরায় বারাবনি, লোকেশ ঘোষ আসানসোল, হারাধন রায় রানীগঞ্জ, লক্ষণ বাগদি উখড়া, দিলীপ মজুমদার দুর্গাপুর, কৃষ্ণচন্দ্র হালদার আউশগ্রাম, দেবব্রত দত্ত বর্ধমান উত্তর, বিনয় চৌধুরী বর্ধমান দক্ষিণ, পাঁচুগোপাল গুহ রায়না, বিনয় কোঙার মেমারি, হরেকৃষ্ণ কোঙার কালনা, মনসুর হবিবুল্লাহ নাদানঘাট, কাশীনাথ হাজরা চৌধুরী মন্তেশ্বর, হুমায়ুন কবির পূর্বস্থলী, নিখিলানন্দ সর মঙ্গলকোট, রামগতি মণ্ডল কেতুগ্রাম, বনমালী দাস নানুর, রাধানাথ চট্টরাজ লাভপুর এবং পঞ্চানন লেট ময়ূরেশ্বর। যুক্তফ্রন্টের অন্যান্য শরিক দলের যাঁরা জিতলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য সিপিআই এর বিশ্বনাথ মুখার্জি, সোমনাথ লাহিড়ী, ফরওয়ার্ড ব্লকের হেমন্ত বসু, আরএসপির ননী ভট্টাচার্য প্রমুখ। কিন্তু মন্ত্রিসভা গঠন নিয়ে সমস্যা দেখা দিল। বাংলা কংগ্রেস জেদ ধরে বসল যে তাদের নেতা অজয় মুখার্জিকে মুখ্যমন্ত্রীর পদে মনোনীত করতে হবে। তাকে অন্য দু একটি শরিকও সমর্থন করল। এরা বললেন যে সিপিআইএমকে কিছুতেই মুখ্যমন্ত্রীর পদটি দেওয়া উচিত নয়। বাংলা কংগ্রেস একবারও ভেবে দেখল না যে তাদের এই মনোভাব যুক্তফ্রন্টের শরিকদের সাধারণ গণতান্ত্রিক নিয়ম পদ্ধতির এবং জনগণের নির্বাচনী রায়ের বিরুদ্ধে যাচ্ছে। জনগণের রায় অনুযায়ী যুক্তফ্রন্টের বৃহত্তম শরিককেই যে মুখ্যমন্ত্রীর পদটি দেওয়া উচিত সে কথাটি তারা কিছুতেই মেনে নিলেন না। বিগত নির্বাচন থেকে এই নির্বাচনে দলগত অবস্থার অনেক পরিবর্তন ঘটেছে, যার প্রতিফলন মন্ত্রিসভার মধ্যে হওয়া বাঞ্ছনীয়। জনগণ আমাদের পার্টির ওপর বর্ধিত দায়িত্ব অর্পণ করেছেন, সুতরাং তাদের আকাঙ্ক্ষাকে মর্যাদা দিতে হলে যুক্তফ্রন্টের বৃহত্তম পার্টি হিসাবে সিপিআইএমকেই সরকারের নেতৃত্ব দিতে হবে। কিন্তু অজয় মুখার্জি জানালেন যে তিনি অন্য কারোর নেতৃত্বাধীন মন্ত্রিসভার সদস্য হতে পারবেন না। একটি রাজনৈতিক বিষয়কে অজয়বাবু নিয়ে গেলেন অহেতুক ব্যক্তিগত মান অপমানের স্তরে। যাই হোক, যুক্তফ্রন্টের ঐক্যের স্বার্থে ও রাজ্যের বৃহত্তর স্বার্থে বাংলা কংগ্রেসের চেয়ে দ্বিগুণেরও অনেক বেশি আসন পাওয়া সত্ত্বেও cpim মুখ্যমন্ত্রীর পদটি বাংলা কংগ্রেসকে ছেড়ে দিল। আমরা তারপরে প্রস্তাব করলাম যে আমাদের পার্টির হাতে সাধারণ প্রশাসন ও পুলিশ সহ স্বরাষ্ট্র দপ্তরটি দিতে হবে। কিন্তু দক্ষিণপন্থী কমিউনিস্ট পার্টি পাল্টা প্রস্তাব দিল যে স্বরাষ্ট্র দপ্তর ভাগ করতে হবে। এতে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠল। শেষ পর্যন্ত অনেক আলোচনার পর সপ্তাহব্যাপী মন্ত্রিসভা গঠন নিয়ে অচলাবস্থার অবসান ঘটল।
মুখ্যমন্ত্রী হিসাবে মনোনীত হলেন অজয় মুখার্জি। আমাদের পার্টির নবনির্বাচিত বিধায়করা আগেই আমাকে সর্বসম্মতিক্রমে পার্টির পরিষদীয় দলের নেতা নির্বাচিত করেছিলেন। সেই সূত্রে আমি যুক্তফ্রন্টের পরিষদীয় দলের সহকারী নেতা রূপে নির্বাচিত হলাম। মন্ত্রিসভায় আমাকে দায়িত্ব দেওয়া হলো উপমুখ্যমন্ত্রী, সাধারণ প্রশাসন এবং পুলিশ সহ স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব। cpim এর আর যারা মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন তারা পেলেন হরেকৃষ্ণ কোঙার ভূমি ও ভূমি রাজস্ব, নিরঞ্জন সেনগুপ্ত উদ্বাস্তু পুনর্বাসন, ত্রাণ ও কারা, সত্যপ্রিয় রায় শিক্ষা, কৃষ্ণপদ ঘোষ শ্রম, আবদুল্লাহ রসুল পরিবহন স্বরাষ্ট্র, প্রভাস রায় মৎস্য, কৃষ্ণচন্দ্র হালদার আবগারি, গোলাম ইয়াজদানি পাসপোর্ট ও অসামরিক প্রতিরক্ষা স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব। যুক্তফ্রন্টের আর যারা মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন তারা হলেন সুশীল ধারা, চারু সরকার, ভবতোষ সরেন বাংলা কংগ্রেসের, সোমনাথ লাহিড়ী, বিশ্বনাথ মুখার্জি, রেণু চক্রবর্তী, আব্দুর রেজ্জাক খান cpi, Kanailal Bhattacharya, Shambhu Ghosh, Bhaktibhushan Mondal Forward Bloc, Nani Bhattacharya, Jatin Chakraborty RSP, Subodh Banerjee, Pratibha Mukherjee SUC, Jyoti Bhattacharya Workers Party, Sudhin Kumar RCPI, Debaprakash Roy Gorkha League, Bibhuti Dasgupta Lok Sevak Sangha, Ram Chatterjee Forward Bloc মার্ক্সবাদী, বরদা মুকুটমণি বলশেভিক পার্টি। 25শে ফেব্রুয়ারি 1969-এ দ্বিতীয় যুক্তফ্রন্ট মন্ত্রিসভা শপথ গ্রহণ করল। রাজ্যে আবার নতুন উদ্যমে জনস্বার্থবাহী কর্মসূচি রূপায়ণের সুযোগ এলো।